আমাদের হচ্ছে ইন্ডিয়া। বলো দাদা বলো। তাই ছেলেদের চলবে, মেয়েদের তো আগে উঠতেই হবে, সংসারের যত সব কাজ করতেই হবে। আমাদের অনেক কাজ, তাই তো আমাদের অনেক কাজ। মেয়েরা শ্বশুরবাড়িতে যত কাজ করুক তবুও বলে কাজ করে না। আর ছেলেরা যদি 10টার দিকে ঘুম থেকে উঠে তবুও দোষ নেই, তাই না? মেয়েদের তো পদে পদে দোষ। কলকাতায় ভালো, আমাদের এখনো কলকাতা যাওয়াই হয়নি। ছেলেদের প্রধান কাজ হচ্ছে কর্ম করে বাবা মা সবাইকে খাওয়াতে হবে, ছেলেদের প্রধান কাজ হচ্ছে এটাই। আর মেয়েদের তো অনেক কাজ।
মেয়েদের হাজার কাজ, তবুও মেয়েদের মূল্য নেই সংসারে। কমেন্ট করো সবাই। রাতের আঁধার পালিয়ে গেল সূর্য মামার ভয়ে। পাখিগুলো গান গাইলে তুমি উঠবে বলে। আকাশ ভরা রূপালি এলো, আজকের সকালটা তোমার কাটুক ভালো, শুভ সকাল। ভালো সকাল মানে মিষ্টি সূর্য রোদের আনাগোনা। সকাল মানে নীল আকাশে পাখির গান শোনা। সকাল মানে জীবন থেকে একটি দিন কমা। সকাল মানে জীবন পথে এগিয়ে চলার তীব্র বাসনা। শুভ সকাল, ভালো। বাহ, আপনি তো ভালো লিখতে পারেন। হাতে রেখে হাত নতুন ব্লগ করবো শুরু। বন্ধু, তোমায় জানাই শুভ মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল।